বাংলা দশভুজা সম্মান দেওয়া হয়েছে বাঁশদ্রোণী অরুণোদয় সংঘের পুজোকে। এই পুজো ছিনিয়ে নিয়েছে রিপাবলিক বাংলা দশভুজা সম্মান। দশভুজা সম্মান অরুণোদয় সংঘকে এবছর ৭০তম বছরে পড়েছে এই পুজো। আমরা একদম শেষ লগ্নে সেই সমস্ত সেরা পুজো আপনাদের সামনে তুলে ধরছি রিপাবলিকের ক্যামেরার মাধ্যমে। এই মুহূর্তে আপনারা দেখছেন বাঁশদ্রোণী অরুণোদয় সংঘের পুজো, রিপাবলিক বাংলা দশভুজার সম্মান। দশভুজার সম্মান অরুণোদয় সংঘকে ৭০তম বছরে পড়ল এই পুজো।
তারা কেমন লাগছে? পুরস্কার তো সবসময় আনন্দের, এটা স্বাভাবিক, কিন্তু সাবেকি পুজোয়, বারোয়ারি পুজোয় রিপাবলিক বাংলার এই সম্মান পেয়ে কেমন লাগছে?
বিশেষ ভীষণভাবে আমরা আবেগপ্রবণ, এই সম্মান পেয়ে আমরা সম্মানিত বোধ করছি এবং গোটা দেশবাসীকে আজকে আমাদের অরুণোদয় সংঘের পক্ষ থেকে আমরা শুভ বিজয়, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আমরা জানাতে চাই।
একেবারে আমি একটু যাবো সুদীপ্ত বাবুর কাছে।
আর বাংলাকে এবং বিশেষভাবে আমরা ধন্যবাদ জানাই আর বাংলা আমাদের এই সম্মান তুলে দেওয়ার জন্য।
অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য। আমি একটু যাবো সুদীপ্ত বাবুর কাছে। সুদীপ্ত বাবু, দীর্ঘদিন ধরে পুজো হয়ে চলেছে এই অরুণোদয় সংঘে, ৭০তম বর্ষ, সেটা খুব কম একটা কথা নয়, অনেক বড় ব্যাপার। ৭০টা বছর ধরে আপনারা একইভাবে এগিয়ে চলেছেন বারোয়ারি পুজো নিয়ে, কেমন লাগছে আজকের এই সম্মান পেয়ে, কিরকম আনন্দ হচ্ছে মনে, একটু জানতে চাই।
আমাদের এই সম্মান পেয়ে তো আমরা খুবই সম্মানিত বোধ করছি, কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে অন্যান্য বারোয়ারি পুজোর সঙ্গে আমাদের একটা ছোট্ট একটা মানে ডিফারেন্স থেকে গেছে এই পুজোটা। এই পুজোটাতে মহিলাদের অন্তর্ভুক্তি, পার্টিসিপেশন, এইটা চোখে পড়ার মতো।
একদমই তাই
এইখানে প্রত্যেকটা দিন মহিলাদের মানে যে পার্টিসিপেশন আমরা পেয়েছি এবং আমাদের যে সাবেকিয়ানা, এই সাত্ত্বিকভাবে পুজো, মানে ধর্মীয় আচার রীতি মেনে পুজো, এইটা অন্যান্য বারোয়ারি পুজোয় খুবই মিসিং, যেটা আমাদের এখানে আপনি একদম প্রত্যেকটা এই ধরনের ধর্মীয় এবং হচ্ছে বাঙালি ফ্লেভার বলতে যেটা বোঝায় পুজোর, সেইটা এইখানে একদম পাবেন।
দেখছিলাম, কারণ এরকম এত মানুষ একসঙ্গে। একদিকে সিঁদুরদান চলছে, অন্যদিকে দেবী বরণ চলছে, সব মিলিয়ে আজকে সবারই একটু মন খারাপ, মনটা ভারাক্রান্ত ঠিকই, তবে আমরা আবারও একটা বছরের জন্য অপেক্ষা করব এবং অবশ্যই রিপাবলিক বাংলার তরফে অরুণোদয় সংঘের জন্য থাকলো আগামীর জন্য অনেক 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 শুভেচ্ছা এবং অভিনন্দন। তারা এইভাবেই আগামী দিনে এগিয়ে যাক, সবাই সাবেকি বারোয়ারি পুজোয় তারা আরো অনেক এগিয়ে থাকুক, আমরা এটাই চাইবো। এবং বছরের পর বছর তারা যেভাবে তাদের বাঙালিয়ানাকে ধরে রেখেছেন সেইটা যেন বজায় থাকে। ক্যামেরায় রাজশেখরের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।